আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল ও ফজিলতগুলো কি কি? আল্লাহর গণনায় মাস বারোটি, এর মধ্যে চারটি মাস সম্মানিত, যে মাসগুলোতে আল্লাহ তাআলা যুদ্ধ, বিদ্রোহ ও রক্তপাতকে হারাম ঘোষণা করেছেন, তার মধ্যে জিলহজ মাস একটি। হাদিসের বর্ণনায় এ মাসের প্রথম দশ দিনে রয়েছে বিশেষ আমল ও ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম দশ দিন সম্পর্কে কি বলেছেন, আসুন সে বিষয়ে আমরা জেনে নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। কোরআনে জিলহজ মাসের মর্যাদা। নাম্বার এক, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা ফাজরে জিলহজের প্রথম দশ রাতের শপথ করে তুলে ধরেছেন। প্রথম দুই আয়াতে আল্লাহ তাআলা বলেন, শপথ ভোরবেলার, শপথ দশ রাতের। তাফসির ইবনে কাসিরে এ দশ রাতের শপথ সম্পর্কে উল্লেখ করা হয়েছে যে দশ রাতের শপথ দ্বারা জিলহজ মাসের প্রথম দশ দিনই উদ্দেশ্য। নাম্বার দুই, আল্লাহ তাআলা বলেন, তারা যেন নির্দিষ্ট দিনসমূহে আল্লাহকে স্মরণ করে। সূরা হজ আয়াত নাম্বার আটাশ। মুফাসসির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এই নির্দিষ্ট দিনসমূহ দ্বারা উদ্দেশ্য জিলহজ মাসের প্রথম দশ দিন। জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত। নাম্বার এক, জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের ফজিলত জিহাদের চেয়েও মর্যাদাবান। হাদিসে এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দিনগুলোর জিলহজের প্রথম দশ দিনের আমলের তুলনায় কোনো আমলই অন্য কোনো সময় উত্তম নয়। তারা বলল, জিহাদও না? তিনি বললেন, জিহাদও না, তবে যে ব্যক্তি নিজের জানের সংখ্যা ও সম্পদ নিয়ে বের হয়েছে, অতঃপর কিছু নিয়েই ফিরে আসেনি। বুখারী। জিলহজ মাসটি মর্যাদা ও ফজিলতপূর্ণ হওয়ার অন্যতম দুটি কারণ রয়েছে। প্রথমটি হলো, এ মাসেই হজ তথা ইয়াউমে আরাফা অনুষ্ঠিত হয়। হাদিসে পাকে আরাফার ময়দানে উপস্থিত হওয়াকে হজ বলা হয়েছে। তাছাড়া কেউ যদি নয় জিলহজ আরাফার দিন সন্ধ্যার আগ মুহূর্তের জন্য হলেও আরাফার ময়দানে উপস্থিত না হয়, তবে তার জন্য হজ হবে না। পরবর্তী বছর আবার তাকে হজ আদায় করতে হবে। দ্বিতীয়টি হলো কুরবানি, যা ইসলামের অন্যতম নিদর্শন ও সুন্নাত। ফজিলতপূর্ণ এই দুইটি কাজ মর্যাদা সম্পূর্ণ মাস রমজানেও আদায় করা সম্ভব নয়। জিলহজের প্রথম দশ দিনের আমল। আর এক, বুখারী, নাসাই, মুসলিম ও মিশকাতের ভিন্ন ভিন্ন বর্ণনা থেকে প্রমাণিত যে জিলহজ মাসের প্রথম দশ দিন কোরবানি করার আগ পর্যন্ত রোজা পালন সহ যে কোনো নেকির কাজ অধিক সওয়াব ও ফজিলতপূর্ণ। সে হিসাব এক থেকে নয় জিলহজ পর্যন্ত রোজা রাখা যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই দিনগুলোতে রোজা রাখতেন। নাম্বার দুই, নয় জিলহজ আরাফার দিনে রোজা রাখা বিশেষ মর্যাদার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আরাফার দিনের রোজা রাখবে আল্লাহ তাআলা তার এক বছরের আগের ও এক বছরের পরের সব ছোট গুনাহ মাফ করে দিবেন। মুসলিম ও মেশকাত। নাম্বার তিন, কোনো ওজর আপত্তি না দেখিয়ে আর্থিক ও শারীরিক সক্ষম ব্যক্তিদের হজ আদায় করা। নাম্বার চার, যাদের উপর কুরবানি ওয়াজিব তাদের কুরবানি আদায় করা, আর যাদের উপর কুরবানি ওয়াজিব নয় আল্লাহর সন্তুষ্টির অন্যতম মাধ্যম আত্মত্যাগের নিদর্শন কুরবানি আদায় করা। কারণ সম্পদহীন ব্যক্তি কুরবানির আগ্রহ প্রদানে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সচ্ছলতা দান করতে পারেন। নাম্বার পাঁচ, জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে কুরবানি সম্পাদনের আগ পর্যন্ত নখ, চুল ও মোচ ইত্যাদি না কাটা। হাদিসে এসেছে, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখতে পাবে এবং তোমাদের কেউ কোরবানি করার ইচ্ছা করে, তবে সে যেন চুল নখ কাটা থেকে বিরত থাকে। মুসলিম ইবনে হিব্বান। নাম্বার ছয়, জিলহজ মাসের পাঁচ দিন তাকবীরে তাশরিক আদায় করা। তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর তা নয় জিলহজ ফজর নামাজের পর থেকে শুরু হয়ে তেরোই জিলহজ নামাজের সময় শেষ হবে। মোট তেইশ ওয়াক্ত নামাজের পর তাকবীরে তাশরিক পড়তে হয়, চাই নামাজ জামাতে কিংবা একাকী পড়া হোক। আর তাকবীরে তাশরিক পুরুষরা উচ্চ স্বরে আর মহিলারা সশব্দ নিচু স্বরে পড়বে, অর্থাৎ মহিলাদের তাকবীরের শব্দ যেন গায়রে মাহরাম অন্য লোকে না শোনে। নাম্বার সাত, শুধু ঈদের দিনের দশে জিলহজ ব্যতীত জিলহজের প্রথম দশকে রোজা রাখা অনেক ফজিলতপূর্ণ ইবাদত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন ব্যতীত জিলহজের প্রথম নয় দিন রোজা পালন করতেন। এ মাসের নবম দিন ও রাত আল্লাহর নিকট অনেক গুরুত্বপূর্ণ। দিনটি হলো আরাফাতের ময়দানে সমবেত হওয়ার দিন, আর রাতটি হলো মুজদালিফায়, অর্থাৎ শবে কদরের মতো গুরুত্বপূর্ণ অবস্থানের রাত। নাম্বার আট, বিশেষ করে নয় জিলহজ রোজা আদায়ের ব্যাপারে প্রিয় নবী সবচেয়ে বেশি আশাবাদী ছিলেন যে এই দিনে রোজা পালনকারী বিগত এক বছরের এবং আগাম অর্থাৎ সামনের এক বছরের গুনাহ মাফ করে দেবেন। সুতরাং মুমিন মুসলমানের উচিত জিলহজ মাসের বিশেষ ফজিলত ও মর্যাদা পাওয়ার জন্য নির্ধারিত আমলগুলো যথাযথভাবে আদায় করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে জিলহজ মাসের প্রথম দশ দিনের নির্ধারিত আমলগুলো পালনের মাধ্যমে হাদিসে ঘোষিত ফজিলত ও মর্যাদাগুলো পাওয়ার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। সাবস্ক্রাইব না করে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।